তালা ঝুলিয়ে বেকার বিক্ষোভ। কেন্দ্রীয় প্রকল্পের অর্থ নিয়ে প্রশিক্ষণ প্রাপ্তদের সাথে তালবাহানা, মিলছে না সার্টিফিকেটও। অফিসে তালা দিল প্রশিক্ষণ প্রাপ্তরা। ঘটনা আমতলী বাইপাস সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা ট্রেনিং প্রাপ্ত ছেলে মেয়েদের এবং প্রশিক্ষণ যারা করেন তাদের সার্টিফিকেট ও টাকা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তা নিয়ে আজ বিক্ষোভ এবং তালা ঝুলিয়ে দেয় তারা। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত তাদের টাকা এবং সার্টিফিকেট না দেওয়া হবে, তারা আন্দোলন চালিয়ে যাবে।
আমরা এখানে কার্পেন্টার প্রশিক্ষণ দেওয়া হইতাছে। এখানে আমরা গত ইলেকশনের 2 মাস আগে আমরা ট্রেনিং করানি হইছে, মার্চ মাসে হইছে। ট্রেনিংয়ের এক সপ্তাহ পরে আমরা টাকা ঢুকা দেবো গা। হ্যাঁ, অ্যাকাউন্টে সবাই অ্যাকাউন্টের ইনকাম দেওয়া হয়েছে। এখন অবধি 3-4 মাস হয়ে গেছে, আমরার কোনো নাম নাই। এখন অবধি ট্রেনিংয়ের টাকাও ঢুকা হয়েছে না, না সার্টিফিকেট, না 15,000 টাকার কিটস। কোনো ব্যাপার ওই তারা ফোন করলে তারা ফোন তুলে না, তারা অন্যখানে যোগাযোগ করতো, এইভাবে এতটুকু।
এইখানে এসএমও ট্রেনার আগে ছিলাম, 2023-এ আমি জয়েন করেছি। এরপরে আমার মেয়ে অসুস্থতার জন্য আমি রিজাইন দিয়েছি, ওই টাকাও আমি এখনও পাইনি ট্রেনি হিসাবে। আর এখন যারা পিএম বিশ্বকর্মা, প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনাতে যেটা ওরা ট্রেনিং দিয়েছে, যে কার্পেন্টারের ট্রেনিং ছিল, এসএমও ট্রেনিং ছিল, তো ওদের 7 দিন ট্রেনিং ছিল, ওদের আসা যাওয়ার খরচা দেওয়া হবে পার ডে 700 টাকা করে, ওটাও ওরা পায়নি। প্লাস সার্টিফিকেট যে ওরা পাবে কীভাবে, ওইটাও ওদের কিছু করানো হয়নি। যখন আমি আমার উপর লেভেলে অফিসে ইনচার্জকে বললাম, ওদেরকে ছবি তুলে ছেড়ে দিন, তো এইটা যদি হয়ে থাকে তাহলে তারা কীভাবে জানবে কোথায় থেকে টাকা পাবে না পাবে? তাছাড়া আমরা যে 7 দিন ট্রেনিং করেছি, পার ব্যাচে আমাদেরকে এগ্রিমেন্ট করানো হয়েছে 4000 টাকা করে। তারপরে শুভাশিস এখানে ইনচার্জ উদয়পুর গোমতী থেকে ট্রান্সফার হয়েছিল, ওর এগ্রিমেন্ট, রাজদীপ স্যারে আমাদেরকে এগ্রিমেন্ট করিয়েছে 4000 টাকা করে পার ব্যাচ, শেষ হলে আমাদেরকে টাকা দেবে। আমরা এখানে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনাতে তিনজন ট্রেনার ছিলাম, একজন আমি, দুলালি দাস, একজন বিনয় দা, আর একজন ইন্দ্রনাথ বাবু ছিলেন। তো কি আমরা কেউই পাইনি। তখন আমাকে বলেছে যে আপনাকে 3000 টাকা করে দেওয়া হবে, শুভাশিস স্যার বলেছিল, কিন্তু এইটাও দেওয়া হয়নি। তারপর আলম স্যার এসছে ও বাইরে থেকে, হেড অফিস থেকে, উনি বলেছে, "না না, আপনি তো 12টা ব্যাচ করেছেন, 3000 টাকা করে।" এরকম যদি তারা রুলস অ্যান্ড রেগুলেশনই যদি ঠিক না থাকে, তাহলে কিভাবে হবে? আর ওদের তো গরিব, ওরা তো অনেক দূর থেকে এসছে, স্টাইপেন্ড না দেখ, ওদেরকে বুঝিয়ে দিতে হবে যে কোথায় কিভাবে পাবে, এইটাও হচ্ছে না। আসলে ওদের সাথে রাফ ব্যবহার করে, সেই জন্যই আমরা সবাই একত্রিত হয়ে, ট্রেনার ট্রেনি দুজন একত্রিত হয়ে আমরা আজকে হরতাল করেছি যে আমাদের সব কিছু না পেলে তো অফিসে তালা খোলা হবে না।
Bureau report, Jana Darpan.
ঠিক।